আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে কত কচুরি সবাই তুলে রেখেছে।
কচুরি, হ্যাঁ ঠিক ঠিক।
মাছ হয়, ঘেরিগুলো ডুবে গেছে, এগুলো বলো।
ঘেরেগুলো ডুবে গেছে। এখানে অনেক মাছ হয়। দেখছেন ওইদিকে একটা নৌকা রাস্তাটা আছে। ওই দেখুন একটা ঘেরির মতো, ওটাই ঘেরি। এদিকে অনেক রকমের অনেক ঘেরি আছে,
তোমার তো তোমার আস্তে কথা শোনা যায় না কেন?
জোরে জোরে বলতে হবে।
জোরে বলতে
অনেক ঘেরি।
এনার কথা বলো
তো বন্ধুরা
মা, এনা
না, কথা বলো।
আমরা ভিডিওটা আবার জলে চলে এসেছি।
আবার জলে চলে এসেছি।
দেখুন এই জলটা দূর থেকে মনে হয় যেন সাদা, কিন্তু এটা কালো।
বাড়িতে বিরাট কথা বলে।
দেখতে।
দূরে থেকে।
কপাল কালো।
হ্যালো গাইস, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা সূর্য ডুবে যাচ্ছে। সূর্য যখন ওঠে তখন এদিক দিয়ে ওঠে। আমাদের বিল, এখানে দেখছেন অনেক কচুরি। এইখানটাতে সবাই মাছ টাছ ধরে, নৌকা চলাচল হয়। ওই দেখুন রাস্তা, এইখান থেকে রাস্তা যায় বাজার পর্যন্ত। এদিকে খবর ঘেরি, ওদিকে ঘেরির আবার নৌকাও চলে।
ওই দিকে দেখাও, ওই দিকে দেখাও,
এই দেখুন একটা ঘর, এই ঘরটাতে উপরে জ্বালানি আছে। এই পারের রাস্তাটা খারাপ, কাঁচা।
কাঁচা কাঁচা।
আমাদের
জোরে বলো তাহলে শুনতে পাবে সবাই।
আমাদের এই পারের রাস্তাটা খুবই ভালো। এই পারের রাস্তাটা ছোট বলে এটাকে করা হয় না। আমাদের পারের রাস্তা দিয়ে লোড়ার অনেক কিছু চলতে পারে। এই দেখুন কত ঘর এখানে। ওই দেখুন একটা গাছ।
বলো এই ঘরগুলো সব নতুন হয়েছে, আগে ছিল না।
এই ঘরগুলো সব নতুন হয়েছে, আগে ছিল না। ওই দেখুন একটা ঘর, বুঝতে পারছেন আপনারা, দেখতে পাবেন নাকি? ওটাও এখন নতুন করছে। এগুলো আগে ছিল না, কিন্তু এখন নতুন করেছে। শুধু এই ঘরটা বাদ দিয়ে।
বাবা শুনে না।
ঠাকুরদা
এই যে ওই যে এবার কচুরি পানা সরে গেছে, এইবার আপনারা দেখতে পাবেন একটু।
হ্যালো মা, আমরা তো এই মাঠে আইছি,
ওই দেখুন দেওয়ালের মতো একটু লাগছে, ওটাই হলো সেই নতুন ঘর।
মা মাও তো আইছে।
এখন ওটা বানানো হয়নি, কিন্তু ওটা শীঘ্রই বানানো হবে। ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এবং শেয়ারও করবেন।
আছে আর এখানে অনেকেই ঘুরতে আসে। এই পারটা দেখতে পাচ্ছেন, এই পারে ওই ওই যে একটা ঘর, এখানে কটা ঘর আছে, আর এখানে একটা ঘর আছে।
এটা আপনাদের আগেও বলেছি। তো তো গাইস বাই বাই।
আর আমরা এখন যাচ্ছি ওই সামনের দিকে, আর সামনের দিকে যেতে যেতে।